Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটি রাজকীয় মডেলের হোয়াইট কালার মধ্যে খুব সুন্দর একটি বেডরুম সেট। বেডরুম সেটে কী কী থাকছে আমি সেটি সম্পূর্ণ বলে দিচ্ছি। বেডরুম সেটে থাকবে হচ্ছে খুব সুন্দর একটি আপনার হচ্ছে খুব সুন্দর একটি ফুল বক্সে একটি খাট থাকবে, পাশাপাশি খুব সুন্দর একটি সাইড বক্স থাকবে। এর পাশাপাশি হচ্ছে আপনার আমি সুন্দর করে দেখা দিচ্ছি, সুন্দর একটি হচ্ছে আপনার শোকেস থাকবে। তার সাথে থাকতেছে হচ্ছে আপনার, এটা আমি দেখাই দিই, না দেখাইলে তো বুঝবেন না। এটা হচ্ছে একটা সেপ থাকবে, মাঝখানে কোনো সেপটা হচ্ছে, বিষয়টা হচ্ছে এই হচ্ছে এই সেপ থাকবে, আর মাঝখানে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, আর তার পাশাপাশি খুব সুন্দর একটি ভিনিটি থাকবে, একটা টুল থাকবে, একটা হচ্ছে আপনার অর্ডার থাকবে। একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সে গুণপ্রকার জন্য গ্যারান্টি থাকবে 20 বছর, কালার গ্যারান্টি 20 বছর, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তারপর সাথে একটা ম্যাট্রেস ফ্রি, একটা আপনার হচ্ছে মিড টুল ফ্রি, একটা ওই টুল ফ্রি, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি দিলাম। এটা প্রাইস থাকতেছি মাত্র মাত্র 95,000 টাকা। 95,000 টাকা হলেই আমাদের কাছ থেকে খুব সুন্দর একটি হোয়াইট কালারের একটি বেডরুম সেট পেয়ে যেতেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।